নিজেরাই আগুন জ্বালাচ্ছে। কোথাও গন্ডগোল হয় না, দেখবেন বিজেপির পঞ্চায়েতগুলোতে গন্ডগোল হয়।
শেখ শাহজাহান ও তার ভাই শেখ সিরাজউদ্দিন এবং তাদের সাগরেদদের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ ঘিরে উত্তাল সন্দেশখালী। জনতার তাড়া খেয়ে বাড়িতে লুকোতে হয়েছে তৃণমূল নেতাকে। কখনো শাসক দলের নেতাকে জুতো পেটা করেছেন সাধারণ মানুষ। এই প্রেক্ষাপটেই মঙ্গলবার পুরুলিয়ার সভায় নতুন তত্ত্ব শোনা গেল মুখ্যমন্ত্রীর মুখে।
আর রোজ মিথ্যে কথা বলে, আর রোজ দাঙ্গা লাগানোর চেষ্টা করে, মানুষে মানুষের দাঙ্গা লাগিয়ে দেয়, আগুন নিজেরাই লাগায়, লাগিয়ে বলে লাগালোকে জবাব দাও। নিজেরাই দাঙ্গা করছে, নিজেরাই আগুন জ্বালাচ্ছে। কোথাও গন্ডগোল হয় না, দেখবেন বিজেপির পঞ্চায়েতগুলোতে গন্ডগোল হয়। কারণ কি? তার কারণ তারা লুটে পুটে খায় আর মানুষকে ধরে ধরে ঠেঙায়। এটা হচ্ছে ওদের কাজ।
সন্দেশখালী এক নম্বর ব্লকে রয়েছে মোট আটটি গ্রাম পঞ্চায়েত। সন্দেশখালী দু নম্বর ব্লকেও আটটি গ্রাম পঞ্চায়েত রয়েছে। দুটি ব্লকের ষোলোটি গ্রাম পঞ্চায়েতই গত পঞ্চায়েত ভোটে দখল করেছে তৃণমূল। তাই বিরোধীদের প্রশ্ন, বিরোধী শূন্য সন্দেশখালীর এই পরিস্থিতির জন্য কাকে দায়ী করবেন Mamata Banerjee?
বিজেপি যেখানে পঞ্চায়েতে জিতেছে, সে যদি লুটে পুটেই খায়, তাহলে সেই পঞ্চায়েতে ভোটের সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের বাহিনী ভোট লুট করে কেন? আর গণনার সময় বিডিও লুট করে কেন? মানুষ জানে আর কোনো তৃণমূলের বিবৃতি জনমনে কোনো প্রতিষ্ঠা পাবে না। এখন তৃণমূল একটা পরিত্যক্ত রাজনৈতিক শক্তি।
আজকের কে করছে? আজকে তো Nirapada Sardar ওখানে নেই। কেন আজকে ঘর জ্বালানো হয়েছে? কেন আগুন জ্বলছে? কেন ওই নেতারা পালিয়ে বেড়াচ্ছে? কেন ওই নেতারা পালিয়ে বেড়াচ্ছে? কালকের এক নেতা পালিয়ে এসে কালকে হুমড়ি খেয়ে কোর্টে আমার সামনে কান্নাকাটি করছে, আমাকে বাঁচাও। এই ক্ষোভ ততদিন চলবে যতদিন এই শোষণ থাকবে। Mamata Banerjee, আমি বলেছিলাম মমতা ব্যানার্জিকে, আমাকে যতদিন জেলে রাখবেন ততদিন আপনার ঘুম থাকবে না।
আমার সাথে যারা দল করবেন তাদেরও বলছি, এই কথাটা বিশ্বাস করলে আমার সাথে থাকবেন, আর এই কথাটা বিশ্বাস না করলে নিজের ঘরে যান, বিজেপি করুন, কংগ্রেস করুন, সিপিএম করুন, আমার কোনো আপত্তি নেই। তৃণমূল কংগ্রেস করে মানুষকে বঞ্চনা করা যাবে না।
আমি বলছি উনি আয়নার সামনে দাঁড়ান, দাঁড়িয়ে নিজেকে জিজ্ঞাসা করুন, কালীঘাটের পঁয়ত্রিশটা প্লট ব্যানার্জি পরিবার, ছাড় পাবেন তো? ছাড় পাবেন।
এদিকে সন্দেশখালীর ঘটনা নিয়ে এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিলেন ছত্তিশগড়ের বিজেপি মুখ্যমন্ত্রী বিষ্ণু দেও সাই। চিঠিতে জমি দখল, নির্যাতনের অভিযোগ নিয়ে রাজনীতির ঊর্ধ্বে উঠে ব্যবস্থা নেওয়া এবং অভিযুক্তদের গ্রেফতার করার আর্জি জানিয়েছেন তিনি। সন্দীপ সমাদ্দার, হংসরাজ সিংহ, বিজেন্দ্র সিংহ, ABP Ananda.